জামালপুরের যমুনা সহ অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানি বাড়ায় চরম দুর্ভোগে পড়েছেন দুর্গতরা। বিস্তারিত জানাতে জামালপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সাগর ফরাজি। যাচ্ছি সাগরের কাছে। সাগর, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
জুবায়ের ও রুনিয়া, শুভ সকাল বলেই শুরু করতে চাই। এখন আমি একটু বিষয় বলি যে আসলে দেখেন, প্রকৃতি যে আসলে কতটুকু খারাপ হতে পারে এটার কিন্তু প্রমাণ এই বন্যা। কারণ আমরা দেখেছি নদীতে বিভিন্ন সময় খনন সহ বিভিন্ন যে নদী থেকে যে বালু সহ বা নদীর যে গতিপথ পরিবর্তন করার এই কারণেই কিন্তু মূলত এখানকার এই যে বন্যার পানি, এই পানি কিন্তু মূলত নদী থেকে উপচে কিন্তু এই জনপদে চলে আসে। সেই জায়গা থেকে মানুষের যে একটা ভোগান্তি সৃষ্টি হয়, মানুষের কারণেই কিন্তু এটি মানুষের উপর পড়ছে। তো সেই জায়গা থেকে একটু বলি যে জামালপুরের বন্যা পরিস্থিতি গত 12 দিন ধরে কিন্তু মানুষজন এই পানিবন্দী অবস্থায় রয়েছে। আমরা বিভিন্ন চরাঞ্চলে গিয়েছি, নিম্ন অঞ্চলে যেগুলোতে গিয়েছি, তারা সবাই কিন্তু একই কথা বলছেন যে এই পানি বাড়ছে, আবার এই পানি কমছে। আর সব মিলে যদি পানি উন্নয়নের বোর্ডের তথ্য যদি একটু আপনাদের দিয়ে রাখতে চাই যে এখন পর্যন্ত কিন্তু বিপদসীমার 35 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে যমুনা নদীর। সেই জায়গা থেকে একটু স্বস্তির খবর হচ্ছে এই পানি কমলে কিন্তু আসলে মানুষজন যে যারা পানিবন্দী, যারা আশ্রয়কেন্দ্র বা উঁচু স্থানে গিয়ে আশ্রয় নিয়েছে, তারা কিন্তু তাদের নিজ নিজ বাড়ি ফিরতে পারে। আমি একটু তথ্য যদি জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত প্রায় শতাধিকেরও বেশি আশ্রয়কেন্দ্রে কিন্তু 3000-এরও বেশি মানুষ কিন্তু আশ্রয় নিয়েছে। তাদের পশু পাখি, তারা নিজেরা সহ তাদের শিশুরা সহ সবাই মিলে কিন্তু এই 12 দিন যাবৎ কিন্তু অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিয়ে আছেন। সেই জায়গা থেকে যারা এখন এছাড়া যারা পানিবন্দী রয়েছেন তারা কিন্তু আমরা দেখেছি এমনও যে ঘরের মাচাঙ্গি তৈরি করে সেখানে কিন্তু রান্নাবান্না সহ সব কিছুই তারা করছে। তো সব মিলিয়ে এখানকার মানুষ কিন্তু এখন আর ভালো নেই। মূলত এটার কিন্তু একটি সুফলও রয়েছে। মূলত বন্যার যে পানি চলে যদি আসে এই জনপদে বা ফসলি ক্ষেতে, তখন কিন্তু একটু উর্বরতা বাড়ে, এটা আমাদের সবারই জানা। কিন্তু এই লাভের চেয়ে কিন্তু ক্ষতি মূলত বেশি হচ্ছে এই জনপদে। আরেকটি বিষয় যদি বলি, এখানকার যে কৃষি প্রধান কিন্তু এই অঞ্চল, মূলত এবার এই পাট ও আখের যে চাষ রয়েছে এটির কিন্তু একটা ব্যাপক ক্ষতির আমরা লক্ষ্য করেছি। এখন পর্যন্ত কৃষি কর্মকর্তার তথ্য মতে কিন্তু 11,000 হেক্টর জমিতে কিন্তু পানি ঢুকে গেছে। সেই জায়গা থেকে পাটের ক্ষতি, আখের ক্ষতি, এছাড়া যে অন্যান্য সবজি এটার কিন্তু ক্ষতি দেখেছে। আর সবজির বাজারের কিন্তু প্রভাবটা খুব পড়েছে এই বন্যার পানি চলে আসায়। আর সব মিলিয়ে যদি বলি যে জুবায়ের ও রুনিয়া, আমি এখন রয়েছে জামালপুরের ইসলামপুর অঞ্চলে। এটি একটি বিস্তীর্ণ ফসলি মাঠ। তো এই অঞ্চলটাই সবচেয়ে বেশি দুর্গত হয়েছে, এই অঞ্চলটা সবচেয়ে বেশি প্লাবিত। তো এখানকার যে এই 6টি উপজেলা রয়েছে, জামালপুর যে দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, সরিষাবাড়ি, ইসলামপুর, আর একটা হচ্ছে মেলান্দহ। এই 6টি উপজেলার মানুষ কিন্তু প্রায় 42টি ইউনিয়নের মানুষ এখন কিন্তু পানিবন্দী। সেই জায়গা থেকে কিছুটা স্বস্তির খবর হচ্ছে যে এই যে 35 সেন্টিমিটার পানি বিপদসীমার উপরে যাচ্ছে, এখন কিন্তু পানি কমছে। তো সেই জায়গা থেকে মানুষ কিন্তু এই বন্যার পানি থেকে হাঁপ ছেড়ে রেহাই পাবে বলে মনে করছেন।